আজকেও যখন আমি এখানে এসেছি, এখানে আসার পরে আমার একটা হৃদয় বিদারক ফ্যামিলিগত সমস্যা হলো। আমার আপন মামাতো বোন, ছোট মামাতো বোন, তার হাজব্যান্ড বিদেশের বাড়িতে হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। তার বাড়ি কিন্তু শিকারপুর। এই যুবক, অনুরোধ করে বলে দিয়ে যাই, আমি এখান থেকেই আমি আমার ওই মামাতো বোনের হাজব্যান্ড যিনি চলে গেছে, অকালে ঝরে গেল প্রাণটা, আমি তার জন্য হাজার হাজার মানুষ নিয়ে প্রথমে দোয়া চাই, আল্লাহ যেন আমার বোনটাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং তার স্বামীকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত বানিয়ে দে, বলুন আমিন। যুবক ভাইয়ের আমার, বুঝতেই তো পারতেছেন যে এই মানুষটা সংসারের উন্নতির জন্য, যে এই মানুষটা নিজের জীবনকে গুছাইবার জন্য সারাটা জীবন বিদেশ বিদেশ করতে করতে রক্তটারে পানি কইরা ফেলাইছে, এই মানুষটা পরিবারের কাছে কত টাকা পাঠাইছে, কিন্তু এই টাকার বাড়ি আর দেখে যেতে পারে নাই। আল্লাহর মর্জি হয়েছে, আল্লাহ নিয়ে গেছে। তারও তো স্বপ্ন ছিল সুন্দর করে বিদেশে এসে সন্তানাদি নিয়ে চলাফেরা করবে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য আল্লাহ যেন আমার বোন, এই ছোট বোনটা হুসনাকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করে তৌফিক দান করে, সন্তানগুলোকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করে। চিৎকার মেরে কন্যা আমিন। এই জন্য যুবক ভাইয়ের আমার, এই হলো আজকের নিউজ। এমন ভাবে প্রতিদিন মানুষ জীবন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। এইভাবে তো আমার মরণ লিখে থাকলে আজকে তাহিরি মাহফিলে এসে ওয়াজ করতে পারতাম না। এই জন্যই আমি মাঝে মাঝে বলি, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, কন্যা, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি পরে রবে সবই, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসিব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। এই জন্য যুবক, ও কে আইনের বন্ধুরা রে, ও খারার বাবারা, মন কষারের বন্ধুরা, আমি বারবার এই কথাগুলো কেন বলি? কারণ আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। যে চলে যায় সে আর ফিরে আসে না রে বন্ধু। আজকে আমি দিনের বেলা আসছি, কত মানুষ লাইন ধরে ধরে তাহেরি হুজুর আসবে, কিন্তু আমি মারা গেলে 3 দিন পর ফেসবুকের পাতাও বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে বাবা, একটু দুনিয়ার দাঁড়িয়ে চিন্তা বন্ধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেছেন, সেখানেই আপনাকে দাফন করা হবে। এই কবরটা বড় ডেঞ্জার জায়গা, পৃথিবীর কেউ কবরের কষ্টের বাঘ নিবে না, মৃত্যুর কষ্টের বাঘ যেমন কেউ নিবে না, কবরের আযাবের বাঘ কেউ নিবে না রে বাবা। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আমার রাসূল বলেছেন, কেউ যদি দিনে রাইতে 20 বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি লোকটার মরণ হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
যুবক ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন আমি তোমাকে মৃত্যু দিব। এই মৃত্যু বড় কঠিন, আবার মৃত্যু বড় সহজ। আজরাইলকে দেখলে কেউ পায়খানা প্রস্রাব করে সব বাসায় দিবে। আবার আজরাইল ঘরের দরজায় আসলে ইমানদারদেরকে সালাম দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানদারদেরকে সালাম দিবে, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন সব ক্ষতিগ্রস্ত একমাত্র ইমানদার আর নেক আমল যারা করে তারাই হলো সফল কাম।